মানে তো তাই।
রি, রি মানে আমরা জানি থিয়েনটা বেশি ইউজ করা হয়, হ্যাঁ।
দিন।
থিয়েন, থিয়েন মানে হচ্ছে দিন।
জি স্যার।
আর সিংসি, সিংসি মানে হচ্ছে কি সপ্তাহ, তাই না? এখন মেহরাজ ভাই কি করবেন জানেন?
জি স্যার।
চাইনিজদের দিন শুরু হয় সোমবার থেকে, ঠিক আছে? তো দিনের পরে যে সপ্তাহ আছে না, সিংসি ই মানে হচ্ছে সোমবার, আর সিংসি আর মানে হচ্ছে কি মঙ্গলবার, ঠিক আছে? দেন সিংসি সান, সিংসি সি, সিংসি ও, সিংসি লিও মানে হচ্ছে শনিবার। রবিবারটাকে তারা সিংসি থিয়েন অথবা সিংসি রি বলে। তাহলে সিংসি মানে হচ্ছে কি সপ্তাহ, তাই না? দেন ইয়ে, ইয়ে, ইয়ে মানে হচ্ছে কি
মাস।
মাস, ইয়ে। ই ইয়ে মানে হচ্ছে জানুয়ারি, তাই না? ই ইয়ে জানুয়ারি।
জি
আর ইয়ে মানে হচ্ছে ফেব্রুয়ারি, তাই না? এভাবে করে আমরা 1 থেকে 12 পর্যন্ত বললে 12 মাসের নাম চলে আসবে।
জি।
কে পারবেন একজন বলুন তো, 12 মাসের নাম একজন বলুন তো সুন্দর করে।
মানে এটা
আচ্ছা ঠিক আছে বন্ধু, সাবধানে যাও। হ্যাঁ, দোয়া করো তুমিও।
স্যার বলবো?
হ্যাঁ অবশ্যই বলেন।
স্যার, ভিডিওটা কি রেকর্ড করা হচ্ছে আজকে?
হ্যাঁ ভাই, রেকর্ড করা হচ্ছে।
হ্যাঁ, রেকর্ডটা অবশ্যই দিবেন।
হুম।
বেশি।
一月、二月、三月、四月、五月、六月、七月、八月、九月、十月、11月、12月。
right. এখানে দেখেন সপ্তাহকে চাইনিজরা তিন ভাবে বলে, কি কি পড়েন তো?
星期周礼拜礼拜
সিংসি চৌ
星期礼拜
星期周礼拜
দেখেন বেশি ইউজ করে হচ্ছে সিংসি, তারপর একটা হচ্ছে চও। উচ্চারণটা কি হবে?
চ
চও।
周
আর একটা হচ্ছে লিপাই।
礼拜
পায়।
দেন আরেকটা হচ্ছে কি লি পায়, লি পায় বেশি ইউজ করে সিংস। তারপরে যদি কোথাও চও শুনেন অবাক হওয়ার কিছু নাই, বলতেই পারে। বাট বেশি ইউজ করে সিংসি। তো সিংসির পরে সিংসি ই, সিংসি আর, সিংসি সান, সিংসি ও লিও। দেন এটা পড়িয়েছিলাম সিংসি রি অথবা সিংসি থিয়েন, মানে হচ্ছে সানডে, মাসের নামগুলো। বাট এটা ইম্পর্টেন্ট, আজ, আগামীকাল, গতকাল, গত পরশু দিন, তারপর হচ্ছে 3 দিন আগে, এই সপ্তাহ, এগুলো খুব ইম্পর্টেন্ট। যেমন আজকে, আজকে চাইনি হচ্ছে কি চিন থিয়েন, চিন থিয়েন।
今天
আর আগামীকাল মিং থিয়েন, মিং থিয়েন, মিং থিয়েন মানে হচ্ছে আগামীকাল।
天
আগামীকাল।
জো থিয়েন, জো থিয়েন, যখন সব চুও থিয়েনও বলে, জো থিয়েন, জো থিয়েন মানে হচ্ছে কি
পরশু।
জো থিয়েন মানে হচ্ছে গতকাল। সিয়েন থিয়েন, সিয়েন থিয়েন মানে হচ্ছে পরশু, বাট সেটা কোন পরশু? একটা হচ্ছে আগামী পরশু আর একটা হচ্ছে গত পরশু, তাই না? তো এটা হচ্ছে গত পরশু।
জি।
হৌথিয়েন, হৌথিয়েন মানে হচ্ছে
后天后天
হৌথিয়েন আগামী পরশু, ঠিক আছে, আগামী পরশু, হৌথিয়েন আগামী পরশু।
আগামী পরশু। 大前天
ওকে, হৌথিয়েন। এখন আবার পরশুর পরে তরশু থাকে, তো তরশু তো দুইটা, একটা গত তরশু আর একটা হচ্ছে আগামী তরশু। তাহলে ওই যে তাছিয়েন থিয়েন, মানে ছিয়েন থিয়েনের বড়টা আর কি, তাহলে এটা তরশু, তাছিয়েন থিয়েন, তাহাও থিয়েন,
大前天 大 后天大后天
তাহাও থিয়েন, right. এই সপ্তাহ, এই সপ্তাহ এটাকে আমরা বলি ট্রে সিংসি, ট্রে সিংসি, tray সিংসি মানে হচ্ছে এই সপ্তাহ।
这星 四这星四
গত সপ্তাহ সাং সিংসি,
上
রাইট। সাংসিংসি, সাংসিংসি মানে হচ্ছে কি গত সপ্তাহ। ওকে, আমরা বলি না হচ্ছে পরবর্তী সপ্তাহ, আগামী সপ্তাহে আমি যাব, ঢাকা যাব, আগামী সপ্তাহে আমি করব, তাহলে শিয়া সিংসি ওয়া সি ঢাকা, আগামী সপ্তাহে
我下星期。
ওয়া শিয়া সিংসি সি ঢাকা, সি মানে যাওয়া।
ওয়ান।
তারপর হচ্ছে এই মাসে, তাহলে কি হবে? ত্রে ওয়ে, ত্রে ওয়ে, ত্রে ওয়ে, এই মাসে, লাস্ট মাস, সাং ইয়ে, আগামী মাস, শিয়া ইয়ে। এই বছর আলামিন ভাই বাড়িতে আসবে, তাহলে কি বলবে সে? সিনিয়ান, চিনিয়ান, গত বছর, সুইনিয়ান যে বছর, সুই মানে যাওয়া, তো যে বছরটা চলে গিয়েছে সেটাকে আমরা সুই বলি, তাই না? সুইনিয়ান,
সু সু
সুইনিয়ান, সুই, এটা সু না, একটু সুই বলতে হয়, হ্যাঁ
সুইনিয়ান।
রাইট, সুইনিয়ান,
সুই নিয়ান।
না।
রাইট, সুইনিয়ান অর্থাৎ গত বছর, সুইনিয়ান। নেক্সট ইয়ার যেটা আগামী বছর আসবে সেটাকে আমরা বলি মিং নিয়ান। মিং মানে আগামী, নিয়ান মানে বছর, আগামী নিয়ান আগামী বছর।
মি
উইকেন্ড, উইকেন্ড বলে চমো, চও মো, চমো,
চমো চ মো চমো।
চমো, চমো,
মানে বন্ধের দিন।
বন্ধের দিন। এই যে মেইথেন্দা প্রতিদিন, মেই, এই মেইটা মানে হচ্ছে প্রতি, যদি বলি মেইগারেন প্রতিটা মানুষ, মেইগা সিনসি প্রতি সপ্তাহে, হ্যাঁ, মেই ওয়ে প্রতি মাসে, তাহলে এই গেলে মেইথেন্দা অর্থাৎ প্রত্যেক সপ্তাহে। মেই চৌদা, চৌ বলছে, চৌ মানে তো সপ্তাহ, সিনসি তো বলতে পারতো, তাই না? মেই সিনসি এটাও কিন্তু বলতে পারতো। মেই চৌদা, মেই সিনসি, গত সপ্তাহে, সাংসিনসি, নেক্সট উইক, এগুলো কিন্তু আমরা অলরেডি পড়েছি। এখানে ইম্পর্টেন্ট কিছু ডায়লগ বা লাইন আছে, এটা খুবই ইম্পর্টেন্ট আমাদের জন্য, মনে রাখবেন। যেমন আজকে কি বার, আমরা এই প্রশ্নটা সব